কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশে ইন্টারনেট সেবায় বিঘ্ন ঘটে। ধীরগতির পর বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট এবং ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কের সংক্ষিপ্ত রূপ হল ভিপিএন। এটি এমন এক ধরনের নেটওয়ার্ক কাঠামো যার মাধ্যমে ব্যক্তিগত নেটওয়ার্ক দিয়ে ভার্চুয়াল টানেলের সাহায্যে অন্য এক বা একাধিক নেটওয়ার্কিংয়ের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ মেলে। ভিপিএন এর পূর্ণরূপ হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিতে 90-এর দশকে ভিপিএন এর আবির্ভাব ঘটে। মূলত নিরাপত্তার স্বার্থেই ভিপিএন ব্যবহার করা হলেও স্ট্রিমিং, গোপনীয়তা, গেমিং, ভ্রমণ এবং নিষিদ্ধ সাইট ও কন্টেন্ট অ্যাক্সেস পেতেও ভিপিএন ব্যবহার করা হয়। অনেকেই ভিপিএনকে অনলাইনে নিরাপদ ও গোপনীয় সার্ফিংয়ের হাতিয়ার হিসেবে দেখছেন। তবে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, সব ভিপিএনই নিরাপদ নয়। আসুন জেনে নেওয়া যাক ভিপিএন ব্যবহারের কিছু সুবিধা ও ঝুঁকি। ভিপিএন ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস ও ভৌগোলিক অবস্থান গোপন রাখে। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় ভিপিএন একটি অতিরিক্ত সুরক্ষা প্রদান করে। ভিপিএন ব্যবহার করে ভৌগোলিকভাবে সীমিত কন্টেন্ট দেখা যায়, অর্থাৎ অন্য দেশের কন্টেন্ট সহজেই দেখা যায়। মোদ্দা কথা, ভিপিএন দিয়ে আপনি আপনার আইপি অ্যাড্রেস পরিবর্তন করে অন্য একটা আইপি অ্যাড্রেস দিয়ে দিব্যি ইন্টারনেটে ঘুরতে পারবেন, যার ফলে কেউ আপনার প্রকৃত পরিচয় বা আপনি কোথা থেকে ইন্টারনেট চালাচ্ছেন সেটি জানতে পারবে না। যেসব ওয়েবসাইটে আপনার প্রবেশে বাধা রয়েছে সেগুলো ব্যবহার করে সহজেই ঘুরে আসতে পারবেন। সাইবার জগতের নেতা হিসেবে পরিচিত হ্যাকাররা নিজেদের আড়াল করার জন্য এই ভিপিএনটি ব্যবহার করে থাকে। ঝুঁকির মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলো হলো, ভিপিএন সেবাদাতা ব্যবহারকারীর ডেটা সংগ্রহ করতে পারে। ভিপিএন ব্যবহারের ফলে ইন্টারনেট সংযোগের গতি কমে যেতে পারে। ভিপিএন সেট আপ করা অনভিজ্ঞ ব্যবহারকারীর জন্য অত্যন্ত কঠিন হতে পারে। প্রিমিয়াম ভিপিএন সেবার জন্য অর্থ ব্যয় করতে হয়। ভিপিএন সার্ভার যদি হ্যাক হয় অথবা দুর্বল হয়, তবে ব্যবহারকারীর এনক্রিপ্টেড ডেটা প্রকাশ হয়ে যেতে পারে, যা গ্রাহকের গোপনীয়তা এবং নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। ভিপিএন একটি শক্তিশালী টুল যা ব্যবহারকারীর অনলাইন নিরাপত্তা এবং গোপনীয়তা রক্ষায় সহায়ক। তবে ভিপিএন ব্যবহার সংক্রান্ত ঝুঁকি সম্পর্কে সকলকে সচেতন থাকা এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাপ্পি খান, আজকের বিজনেস বাংলাদেশ।